প্রিয় বন্ধুরা, অল্প কিছু পরিমাণে কাঁকড়া চাষ করে প্রতি মাসে বাজার খরচ টাকা কিভাবে ইনকাম করবেন সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা যারা কাঁকড়া চাষ করেন না, একেবারেই নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটা বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা যদি অল্প সময় ব্যয় করে পুরা মাসের বাজার খরচের টাকা ইনকাম করতে চান, তাহলে আজকের এই ভিডিওটির প্রত্যেকটি কথা মনোযোগ সহকারে গুরুত্বের সাথে শুনতে হবে। যদি আপনি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে অনেক কথা বাদ পড়ে যাবে, আপনি ঠিক বুঝতে পারবেন না। বন্ধুরা, আমি যে কথাগুলো বলবো আমার এই কথার ভিতরে অনেক ভুলভ্রান্তি হতে পারে। যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে সঠিক তথ্য জানিয়ে যাবেন। বন্ধুরা, কাঁকড়া চাষ সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটা দেখে আপনি যদি মনে করেন কিছু শিখতে পেরেছেন তাহলে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সে কথা কমেন্টে উল্লেখ করে যাবেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। ভিডিওর শুরুতে সর্বপ্রথমে আমি কাঁকড়া সম্পর্কে এবং কাঁকড়ার বাজার সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। বন্ধুরা, আমাদের বাংলাদেশে বিভিন্ন প্রজাতির কাঁকড়া পাওয়া যায়, যেমন মনে করেন ঢাকা, রংপুর, সিলেট, রাজশাহী এই বিভাগগুলোতে এক ধরনের ছোট ছোট লাল অথবা বাদামি রঙের কাঁকড়া পাওয়া যায়। এই কাঁকড়াগুলা ওজন বেশি হয় না, যেমন মনে করেন বিশ গ্রাম থেকে শুরু করে একশো গ্রামের নিচ পর্যন্ত হয়ে থাকে। এই কাঁকড়াগুলা কিন্তু চাষযোগ্য নয় এবং এই কাঁকড়াগুলা বিদেশে রপ্তানি হয় না। এই কাঁকড়াগুলার দাম একেবারেই কম, যেমন মনে করেন বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত প্রতি কেজি বিক্রি হয়ে থাকে, কিন্তু কিছু কিছু এলাকায় এর থেকে বেশি দামে বিক্রি হতে পারে। কিন্তু এই এলাকার ভিতরে ছোট ছোট কাঁকড়ার ভিতরে আবার এক ধরনের বড় সাইজের কাঁকড়াগুলো পাওয়া যায়, যেমন সেসব কাঁকড়ার ওজন হয়ে থাকে একশো গ্রাম থেকে শুরু করে এক কেজি প্লাস পর্যন্ত। এই কাঁকড়াগুলা বিদেশে রপ্তানি হয়ে থাকে এবং বিশ্ববাজারে এর প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। বন্ধুরা, আমার ভিডিওতে যে কাঁকড়াগুলা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে এই জাতের কাঁকড়া চাষ করার কথা বলছি। এই কাঁকড়ার সাইজ হয়ে থাকে বিশ গ্রাম থেকে শুরু করে এক কেজির উপরে এই কাঁকড়াগুলো বিদেশে রপ্তানি হয় এবং বিশ্ববাজারে এই কাঁকড়ার মূল্য অনেক বেশি। যেমন বর্তমানে কাঁকড়ার বাজার রয়েছে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত কেজি। প্রতিদিন কাঁকড়ার বাজার কেমন থাকে বিস্তারিত জানতে চাইলে এই চ্যানেলটি ভিজিট করুন। এই চ্যানেলে পুরা বছরের ভিডিও রয়েছে, আপনি ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। কিছু ভিডিও দেখলে আপনি কাঁকড়া কেমন দামে বিক্রি হয় এই সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। কাঁকড়া এবং কাঁকড়ার বাজার সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিলাম। আপনার এলাকায় যে স্থানে কাঁকড়া পাইকারি ক্রয় বিক্রয় হয়ে থাকে আপনি ওইখানে যোগাযোগ করবেন এবং আপনি যদি একেবারেই নতুন হন, কাঁকড়া সম্পর্কে কোনো ধারণা নাই, তাহলে যে কাঁকড়া ক্রয় বিক্রয় করে থাকে ওনার সাথে এক সপ্তাহ সময় দিবেন। ওনার কাছ থেকে কাঁকড়ার গ্রেড অথবা কাঁকড়ার দাম সম্পর্কে ভালোভাবে জানবেন। আর যদি আপনি কাঁকড়া সম্পর্কে সব কিছু জানেন তাহলে ওই কাঁকড়া ব্যবসায়ীর সাথে আপনি চুক্তি করবেন যে ভাই অথবা দাদা, আমি নতুন কাঁকড়া চাষ করতে চাই, আপনি আমাকে দশ পিস কেস অন কাঁকড়া দিবেন। দশ পিস কেস অন কাঁকড়ার ওজন হবে প্রায় দুই কেজি। আমাদের এলাকায় প্রতি কেজির দাম পাঁচশো থেকে ছয়শো টাকা দরে বিক্রি হচ্ছে। এর ভিতরে আপনার এলাকায় কম বেশি হতে পারে। আপনি ওই ব্যবসায়ীর কাছ থেকে দশ পিস কেস অন কাঁকড়া নেবেন। তারপর আপনি দশ পিস কাঁকড়ার জন্য দশ পিস খাঁচা কিনবেন। বন্ধুরা, আমার ভিডিওতে যে খাঁচাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই খাঁচাগুলো আপনারা কিনবেন। এই খাঁচা প্রতি পিসের দাম নেবে আপনার কাছ থেকে একশো বিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকার ভিতরে। যদি এই খাঁচাগুলো আপনার এলাকায় না পাওয়া যায় তাহলে আপনি আপনার নিকটস্থ বাজারে যেখানে ফল বিক্রি হয় ওই ফলের দোকানে যাবেন। ওইখানে দেখবেন চায়না কমলা লেবুর ছোট ছোট খাঁচা রয়েছে, অথবা দেখবেন আপনার এলাকার আশেপাশে যে খাঁচার ভিতরে কোয়েল পাখি পালন করা হয় ওই প্লাস্টিকের খাঁচাগুলো আপনি কিনবেন। তারপর একটি খাঁচার ভিতরে একটি করে কাঁকড়া পাও দুটো খুলে দিয়ে পানিতে দিবেন এবং খাঁচার চারি সাইড আটকিয়ে দিবেন, যাতে করে কাঁকড়া বাইরে চলে যেতে না পারে। তারপর প্রতিদিন সন্ধ্যার সময় তিন থেকে চার ইঞ্চি পরিমাণ লম্বা এক পিস করে তেলাপিয়া মাছ খেতে দিবেন। এমনিভাবে ছয় থেকে দশ দিন খাওয়ানোর পরে আপনার কাঁকড়াগুলো বিক্রিযোগ্য হয়ে যাবে। তখন আপনি কাঁকড়াগুলো একবারে বিক্রি করে দিবেন। বন্ধুরা, আসুন এবার আমরা হিসাব করি দশ পিস কাঁকড়া কত টাকা দিয়ে কিনলাম আর কত টাকা বিক্রি হলো।
আমার এলাকায় বর্তমান যে দাম রয়েছে আমি সেই দাম অনুসারে হিসাব করে আপনাদেরকে দেখাচ্ছি। দশ পিস কেসন কাঁকড়ার ওজন দুই কেজি, দাম প্রতি কেজি ছয়শো টাকা, তাহলে দুই কেজি কাঁকড়ার দাম হয় বারোশো টাকা। এবং দশ দিনে একশো পিস মাছ খাওয়াবেন, ওই মাছের ওজন ধরলাম তিন কেজি, প্রতি কেজি মাছের দাম আশি টাকা দরে, তাহলে তিন কেজি মাছের দাম হয় দুইশো চল্লিশ টাকা আর কাঁকড়ার দাম হলো বারোশো টাকা। এবারে যে মোট টাকা খরচ হলো চোদ্দোশো চল্লিশ টাকা। এবার আমি যখন কাঁকড়াগুলো বিক্রি করব ওই কাঁকড়ার গ্রেড হবে ডাবল এফ ওয়ান। এখন বর্তমান আমার এলাকায় ডাবল এফ ওয়ান কাঁকড়া প্রতি কেজি বিক্রি হচ্ছে আঠারোশো টাকা দরে। দুই কেজি কাঁকড়ার দাম হয় তাহলে ছত্রিশশো টাকা। তাহলে আমি দশ পিস কাঁকড়া বিক্রি করলাম তিন হাজার ছয়শো টাকা, আমার মোট খরচ হয়েছে চোদ্দোশো চল্লিশ টাকা। তাহলে আমার দশ পিস কাঁকড়া দশ দিনে লাভ হলো একুশশো ষাট টাকা। তাহলে এইভাবে আমি মাসে তিনবার কাঁকড়া বিক্রি করতে পারবো। তিনবার আমার লাভ হবে প্রায় ছয় হাজার টাকা প্লাস। একটি মধ্যবিত্ত পরিবারে ছয় হাজার টাকা হলে আমার মনে হয় বাজার খরচ হয়ে যাবে। বন্ধুরা, আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ দশ পিস কাঁকড়া দিয়ে বুঝিয়েছি, আপনারা চাইলে এর থেকে কম বেশি করে কাঁকড়া চাষ করতে পারবেন। আপনারা যদি কাঁকড়া চাষ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার অনেকগুলো কাঁকড়া চাষের ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওগুলো দেখতে পারেন এবং আমার চ্যানেল ভিজিট করে সবগুলো ভিডিও দেখলে আপনার কাঁকড়া চাষ সম্পর্কে কিছু আইডিয়া হবে আশা করি। বন্ধুরা, আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিয়েছি এই তথ্যগুলো আপনার কেমন লেগেছে এবং এর ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে আমাকে ধরিয়ে দিন। দেখা যায় আপনার যেটা জানা আছে আমার সেটা জানা নাই, এজন্য আমি আপনার কাছ থেকে শিখতে চাই। এবং এই ভিডিওটা দেখে আপনার কেমন লেগেছে এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এবং এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।